নমস্কার আমি শুভশ্রী গাঙ্গুলি যুব মেসিকে নিয়ে যে মেসটা ঘটে গেল সেটা নিয়ে কিছু ক্লারিফিকেশন দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করছি গোট ইভেন্টে আমি একজন ইনভাইটি ছিলাম মানে আমাকে ইনভিটেশন পাঠানো হয়েছিল আমি হায়াতে গেছিলাম আমার ফেটার্নিটি থেকে আমি এবং কৌশিক গাঙ্গুলি ছিলেন শুধুমাত্র আমার ফেটার্নিটি নয় বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা ছিলেন এমিনেন্ট জাজেস আইপিএস অফিসার্স জার্নালিস্ট স্পন্সার্সের তরফ থেকে অনেকে ছিলেন সেখানে অ্যাক্টিভিটিটা এটাই ছিল উনি আসবেন আমাদের সবার সাথে মিট করবেন এবং ছবি তুলবেন আমি সাড়ে আটটা নাগাদ হায়াতে পৌঁছই দশটা দশটা পনেরো নাগাদ ওনার সাথে আমার মিট হয় আমি ছবি তুলি এবং যখন আমি বেরিয়ে আসছি তখন পিআর টিম থেকে আমাকে রিকোয়েস্ট করা হয় ওদের পিয়ার টিম থেকে আমাকে রিকোয়েস্ট করা হয় যদি আমি যুব ভারতীতে যাই তাহলে ওনাদের জন্য খুব সুবিধে হয় কারণ ওখানেও নানান রকম ব্যবস্থা ব্যবস্থাপনা ছিল মেসিকে ঘিরে যেখানে আমি থাকি ওনাদের সুবিধা হয় আমি ছাড়াও সৌরভ গাঙ্গুলি এস কে চিফ মিনিস্টার হ্যাঁ আর একটা কথা বলে দিই যেহেতু এই প্রশ্নটা উঠছে যে আমাদের ইন্ডাস্ট্রি থেকে আমাকেই কেন ডাকা হয়েছে এটার উত্তর ওদের পিয়ার টিম বেশি ভালো দিতে পারবে যে আমাকে কেন ইনভাইট করা হয়েছিল আমি রাজি হওয়ার পর হায়াত থেকে বেরিয়ে যুব ভারতীতে যাই এবং আমাদের জন্য একটা নির্দিষ্ট টেন্ট করা হয়েছিল সেখানে অনেকেই আমরা বসেছিলাম ওনার জন্য অপেক্ষা করছিলাম অনুষ্ঠান শুরু হওয়ার অপেক্ষা করছিলাম ইন বিটুইন আমার টিম থেকে ইনস্টাগ্রামে ফটোগুলো পোস্ট করা হয় আমরা রিয়েলাইজ করিনি ঠিক সেই সময় ছবি পোস্ট হয়নি তার কারণ ওখানে জ্যামার লাগানো ছিল আপনারা যারা যারা ওখানে ছিলেন তারা নিশ্চয়ই জানেন আপনাদেরও ফোনের নেটওয়ার্ক কাজ করছিল না সাড়ে এগারোটা নাগাদ মেসি ঢোকেন এবং ঢোকার পর যে ক্যাওসটা শুরু হয় যে ডিজাস্টারটা হয় সেটা আমি নিজের চোখে দেখেছি আমি মাঠে বসে নিজেও ওনাকে দেখতে পাচ্ছিলাম না আপনারা কিভাবে দেখবেন আমি টেন্টের মধ্যে ছিলাম এবং দেখতে পাচ্ছিলাম কিভাবে ম্যানেজমেন্টের একটা ডিজাস্টারের জন্য এত সুন্দর একটা ইভেন্ট হতে গিয়েও হলো না তারপর ঝামেলা শুরু হলো আমার একটা শ্যুটিংয়ে যাওয়ার ছিল অলরেডি আমি লেট হয়ে গেছিলাম আমি ওখান থেকে বেরিয়ে আসি এবং বেরোনোর সময় যেহেতু আমার শ্যুটিংয়ে দেরি হয়ে যায় তাই আমি আমার ওখানে কমিউনিকেশন করার প্রয়োজন ছিল আমি ওখানে কিছুটা সময় ফোনে ব্যস্ত ছিলাম তারপরে এই যে এত সুন্দর একটা ইভেন্ট হলো না একটা অদ্ভুত জিনিসে পরিণত হলো সেটা নিয়ে অনেকের সাথে আমি ডিসকাস করছিলাম তাই আমি ইনস্টাগ্রাম খুলে দেখতে পারিনি যে আমার ছবিটা তখন পোস্ট হয়নি আমি বানতলায় পৌঁছই আমার শ্যুটিংয়ে দেরি হওয়ার কারণে আমি ইমিডিয়েটলি মেকআপ ভ্যানে চলে যাই মেকআপ করতে মেকআপ করার পর আমি শর্ট দিতে চলে যাই অনেকক্ষণ পর আমি রিয়েলাইজ করি যে ঘটনাটা আমি দেখে এসছি সেটা একটা বড় আকার নিয়ে নিয়েছে এবং কোনো না কোনোভাবে আমি সেটাতে রিলেটেড রিলেট হয়ে গেছি যখন আমি ইনস্টাগ্রাম খুলি তখন আমি রিয়েলাইজ করি যে আমার ছবিটা জাস্ট কিছুক্ষণ আগে শেয়ার হয়েছে পোস্ট হয়েছে টেকনিক্যাল গ্লিটস জন্য এবং এটা প্রচুর জায়গায় অলরেডি শেয়ার হয়ে গেছে এখানেই আমার ঘটনা শেষ তারপর থেকে শুরু হয় আর একটা ঘটনা সেটা হলো আমাকে নিয়ে ট্রোল করা অকথ্য ভাষায় গালাগালি আমাকে একটা প্রপাগান্ডা বানিয়ে আমাকে একটা অবজেক্ট বানিয়ে মানে আপনারা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করলেন যেন মনে হলো মেসি যখন মাঠে ঢুকেছে আমি ওনাকে ঘিরে দাঁড়িয়েছিলাম একা আমি ওনার সাথে ছবি তুলছিলাম সেলফি নিয়ে বলতে পারবেন কি আপনাদের ভিউ আপনাদের ভিশন কোনোভাবে আমি ব্লক করেছি আমি কি মাঠে কোথাও ছিলাম আমার কি দোষ যে আমাকে ইনভাইট করেছিল আমি হায়াতে গেল গিয়ে ওনার সাথে ছবি তুলেছি সেটা দোষ হ্যাঁ আমি এটা মানছি যে টেকনিক্যাল গ্লিটস এর জন্য আমার ছবিটা রং টাইমে পোস্ট হয়ে গেছে এবং আমি ছবিটি ডিলিট করিনি এটা আমার দোষ হতে পারে কিন্তু আমাকে নিয়ে যেভাবে নোংরামি আপনারা করছেন আপনাদের সাথে আমি সমব্যাথি আপনাদের এত কষ্টের রোজগার আপনাদের স্বপ্নের মানুষকে আপনারা দেখতেই পেলেন না যে ম্যাসাকারটা ওখানে হলো সেম অনলাইটে তো আপনারা সবাই আমার সাথে করছেন আপনারা কি একবারও ভেবে দেখেছেন যে আপনাদের আবার বলছি যে মাঠে কোথাও কি আমি ছিলাম ভেবে দেখুন আমি একজন নারী একজন মহিলা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করি বলে আমাকে কি অ্যাট্যাক করছেন বলিউডেও তো করিনা কাপুর গেছিল হায়দ্রাবাদ থেকেও একজন হিরোইনকে ইনভাইট করা হয়েছিল শাহরুখ খান কি আসেননি ছবি তুলতে আমার কিসের দোষ একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল দিয়ে দেওয়া হচ্ছে নানান রকম পলিটিক্যাল নেতারা আমার ছবি নিয়ে প্রেস কনফারেন্স করছেন নানান রকম জার্নালিস্টরা হয়তো তাদেরকে আমি কখনো সময় দিতে পারিনি বলে রাগ একদম উপরে দিচ্ছেন যে টিএমসি এমএলএ টিএমসি এমএলএ রাজ চক্রবর্তীর বউ অমুকের এক্স গার্লফ্রেন্ড দু হাজার ছাব্বিশ আসতে যাচ্ছে একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে আপনি এইভাবে সম্বোধন দিচ্ছেন এই সমাজে আমরা বাস করছি বাহ আপনারা আমার সাথে ঠিক করলেন তো দেখুন আমার সাথে ট্রোল হচ্ছিল আমাকে গালাগালি করছিলেন যা খুশি করছিলেন সত্যি বলছি মন থেকে বলছি আমি কিচ্ছু মনে করিনি আমার সব সময় এটাই মনে হয়েছে সত্যি তো সাধারণ মানুষের এত কষ্টের রোজগার তাদের স্বপ্নের মানুষকে তারা এক বাড়ির জন্য দেখতে পেল না তারা যদি আমাকে নিয়ে বাজে কথা বলে তাদের মন হালকা হয় হয় তাহলে হোক কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি তার একটাই কারণ কাল থেকে শুরু হয়েছে আমার বাচ্চাদের প্রতি আক্রমণ দুটো ছোট ছোট বাচ্চা তাকে বলা হচ্ছে আমার কাছে মেল আছে এবং নানান রকম রকম প্রমাণ আছে যেখানে বলা হচ্ছে ওই দুটো বাচ্চাকে মেরে ফেলা হবে আমি একজন মা হিসেবে তো সেটা মেনে নেব না কোনোভাবেই মেনে নেব না আমি তো একজন পলিটিশিয়ান নই আমি একজন অ্যাক্ট্রেস আমার ভুলটা কোথায় আবার বলছি আমি কি মাঠে কোথাও ছিলাম আপনাদের ভিশন আমি ব্লক করেছি আমার বাচ্চাদের ওপর কেন আসছে আপনারাও কিন্তু ইকুয়ালি অন্যায়টা করে ফেলেছেন এটাই বলবো এই ভিডিওটার পরেও নিশ্চয়ই আপনারা অনেকে অনেক কিছুই বলবেন বলুন অসুবিধে নেই কিন্তু নিজেদের মানবিকতাটা হারিয়ে ফেলবেন না দুটো বাচ্চা কোনোভাবেই কিন্তু যুক্ত ছিল না সেই দুটো বাচ্চাকে প্লিজ টানবেন না সবাই খুব ভালো থাকবেন সকলকে ভালো রাখবেন